হারাম হালালের আর ভেদাভেদ থাকবে না, যা পাইল। এটা রাসূলুল্লাহ হয়ে গেছে, এটা আমার বাবার বাড়ির গপ না, আমি আমার বাবার কিতাব দিন হয়ে নি, এটা হাদিস, কোরআন হাদিসই মা। এগুন তো না মানিয়ে মুসলমানই থাকবে। তো যে আল্লাহর নবী কইতে এমন ফিতনার জমানা আসবে যে সময়ের মধ্যে মানুষ ঈমান এমন ভাবে বিক্রয় করবে, সকালে থাকবে মুমিন, বিকালে দুনিয়ার স্বার্থে ঈমান বেশি হইব কাফির বেঈমান। এই সময়টা বর্তমানে চলছে কি চলছে না? চলছে। আর সব আমি রেফারেন্স দিয়া, কোরআন হাদিস দিয়া, দলিল ভিত্তিক আপনারা দিয়া, ইটারে যদি আপনি অবহেলা করেন তাহলে আপনার ঈমান যাইব। কারণ কোরআন হাদিস না মানিয়ে আপনি মুসলমান থাকবানি যে মানুষের আমলি দুর্বলতার কারণে মানুষ গুনাহগার হয়, ফাসিক হয়, গুনাহগার হয়, আমল করতে পারে না। কিন্তু কোরআন হাদিস আল্লাহ আল্লাহ রসুলের বাণীরে অক্ষরে অক্ষরে মানিয়া মানুষ ইমানদার হয়। আমি মনে করো ওই যে হারামের গপ করিয়া আপনি যদি বলেন না এটা তানজেলা করতে অতটা খোড়া নাই, মনে মনে কইতে পারেন তো তুমি তোমার আরো হদিস বানাই লইলে, তুমি হইলে আরো বেঈমান। আমার মাথায় গুছা কথা না। তো আল্লাহ হাবিবরে প্রশ্ন করার পরে বলে ঈমান কিটা? রাসূলুল্লাহ ফরমান, যখন নেক কাজ দুনিয়ার মধ্যে কোনো মানুষে করে আর নেক কাজ করার পরে যদি এই মানুষটা খুশি হয়, আনন্দিত হয়, তো আমি খোয়াত আসলাম আজকের এই কোরআন হাদিসের মাহফিল থেকে বড় নেকির মাহফিল আর কোনটা আসেনি না। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতীয় মাহফিলের ব্যাপারে বলতে থাকেন, গাদওয়াতু ফি সাবিলিল্লাহ আও রাওয়াহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন মানুষ যদি সকাল অথবা সন্ধ্যা আল্লাহর রাস্তার মধ্যে থাকে, কোন ইলমে দ্বীনের মজলিসের মধ্যে থাকে, ওয়াজের মজলিসের মধ্যে থাকে, কোরআনের মজলিসের মধ্যে থাকে, তলেবে ইলমের মধ্যে থাকে, আমি আগেও আপনাদের তালেবে ইলম বানাই নিয়েছি, আগে বানাই লিছি না নি? আমি নিজেও আপনার লগে তালিব ইলম না নি? তো আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী যখন বান্দা সকাল অথবা সন্ধ্যা ফি সাবিলিল্লাহর মধ্যে থাকবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এই মানুষটা যেন দুনিয়া এবং দুনিয়ার যত সম্পদ আছে এই দুনিয়ার তামাম জিনিস থেকে উত্তম রাস্তার মধ্যে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আমি একটা কথা কইব, আপনারা নারাজ হইবেন না তো? জায়গা আপনার ভরে গেছি।